আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত সবাই কম্পিউটার এবং মোবাইল ফোনে গুগল Chrome ব্রাউজারটি ব্যবহার করে থাকি। এই গুগল ক্রোমে আমরা আমাদের প্রতিনিয়ত যে সকল দৈনন্দিন কাজ রয়েছে প্রত্যেকটি বিষয় আমরা অনলাইনে গুগলে সার্চ করে থাকি। আর গুগলে সার্চ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মোবাইলে অথবা ডেস্কটপে থাকা Chrome ব্রাউজারটি ব্যবহার করে থাকি। ওকে, এখন আমরা আজকে থাম্বনেইল অনুযায়ী আপনাদেরকে দেখাবো যে এই Chrome ব্রাউজারটি আপনার জন্য কতটা ক্ষতিকারক অথবা এই Chrome ব্রাউজারটি আপনার জন্য একটি মান সম্মানের বিষয় হয়ে দাঁড়াতে পারে যদি না আপনি এই কাজটি করে থাকেন। তো প্রথমত আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ বক্স রয়েছে। আমরা সাধারণত যদি আমাদের ডেস্কটপে যদি অন্য কেউ এসে বসে বা যদি উনি কিছু এখানে সার্চ করতে থাকে, এই সার্চ বক্সে এসে যখন ক্লিক করবে তার থাকে যে বিষয়গুলো দেখবেন যে নিচে যে আমরা বিগত সময় যেগুলো চার্জ করে রেখেছি সেগুলো কিন্তু এখানে রয়ে গেছে। এখন এখানে যদি আমাদের অন্য সময় দেখা যাচ্ছে আমাদের ব্যক্তিগত কিছু চার্জ করার প্রয়োজন হয়ে থাকে, সেই বিষয়গুলো আমরা এখানে চার্জ করে থাকি। যদি এখানে সেই বিষয়গুলো থাকে তখন কিন্তু আপনার জন্য সবথেকে লজ্জাজনক বিষয় হয়ে দাঁড়াবে। তাই এই বিষয়গুলোকে অবশ্যই আপনাকে ক্লিয়ার করে রাখতে হবে। ওকে, আর এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আপনি ব্যক্তিগত বিষয়গুলো কোথায় গিয়ে চার্জ করবেন সেই বিষয়টি একটু দেখাচ্ছি। ওকে, এবার হচ্ছে আমাদের এই বিষয়টি যাওয়ার পরে অনেকে দেখা যাচ্ছে কি ডেস্কটপে এসে দেখতে পারে হয়তো আপনি কী ধরনের বিষয়গুলো চার্জ করে থাকেন, সেই বিষয়গুলোর অনুযায়ী তারা এখানে যদি দেখেন যে থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডটে গিয়ে হিস্টোরিতে ক্লিক করার পরে দেখতে পাবে যে আপনি আজকে দিনে কোন বিষয়গুলো চার্জ করেছেন সেগুলো দেখা যাবে। অথবা হিস্টোরিতে যাওয়ার পরে আপনার আজকে বা গতকালকে বা গত পরশু দিন আপনি কোন বিষয়গুলো চার্জ করেছেন এখানে প্রত্যেকটি বিষয় চলে আসবে। এই বিষয়গুলো আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন অথবা হচ্ছে জমা রাখতে পারেন। এখানে আপনি চাইলে ডেস্কটপ থেকে বেছে বেছে প্রত্যেকটি বিষয় কিন্তু এখান থেকে ডিলিট ব্রাউজারে গিয়ে এখান থেকে ডিলিট করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন বাম পাশে ডিলিট ব্রাউজিং ডাটা সম্পর্কে একটি অপশন রয়েছে, এখান থেকে চাইলে আপনি কিন্তু ডিলিট করতে পারবেন। যেহেতু আমি ডিলিট করার প্রয়োজন নেই সেক্ষেত্রে আমি ডিলিট করছি না। ওকে, এরপর দেখাবো আমাদের আর কোন বিষয়টি নিয়ে আপনি যদি সার্চ করেন যে গুগল সার্চ র্যাঙ্কে থাকবে না বা সার্চে থাকবে না, তো সেই বিষয়টি যদি দেখাতে হয় আমরা আবার Chrome ব্রাউজারে আসছি। এখান থেকে এসে যে থ্রি বাটন দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন 1 2 3 নম্বর অপশানটিতে নিউ যে বিষয়টা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটি উইন্ডো ট্যাব হয়েছে, ওপেন হয়েছে। এখান থেকে আমরা এসে আমাদের ব্যক্তিগত যে কোনো বিষয়গুলো সার্চ করতে পারেন। সার্চ করার পরে যদি আপনি সেই বিষয়গুলো এখানে সার্চ করে থাকেন, এই বিষয়টি কিন্তু এই মুহূর্তে আপনি কিন্তু সেই বিষয়টি কিন্তু আপনার সার্চ লিস্টে দেখাবেন। ওকে, এখানে আসার পরে আবার নতুন ট্যাব হচ্ছে। তো আমাদের বিষয়টি হচ্ছে আজকে যে বিষয়টি দেখাবো সেখানে হচ্ছে আমরা যে বিষয়টি সার্চ করেছি একটু আগে এখানে সার্চ লিস্টে নেই, এবং আমরা যে এখানে হিস্টোরিতে আছি হিস্টোরিতে গিয়ে সার্চ করলে কিন্তু আমরা যে বিষয়টি একটু আগে সার্চ করেছি সেটা কিন্তু এখানে নাই। তো এইবার আমরা দেখাবো যে মোবাইল ডিভাইস থেকে যদি আপনি কোনো বিষয় সার্চ করে থাকেন, সেই সার্চ করার পরে আপনার মোবাইল ডিভাইসে সেগুলো কীভাবে ক্লিয়ার করবেন সেটাও দেখাচ্ছি। এতক্ষণ পর্যন্ত যেটা দেখলেন সেটা হচ্ছে আপনার ডিভাইসে অথবা ডেস্কটপে যেটা আপনি এতক্ষণ পর্যন্ত দেখতে পেয়েছেন। এবার আমরা দেখাবো মোবাইল ফোন দিয়ে আপনি কিভাবে এই বিষয়টি হাইড করতে পারেন বা আপনি ব্যক্তিগত বিষয়গুলো যখন সার্চ করবেন সেগুলো হিস্টোরিতে থাকবে না।
ওকে, চলে যাচ্ছে মোবাইল ফোন ডিভাইসে, সেখান থেকে আমরা দেখাবো যে আপনি কিভাবে চার্জ করলে আপনার মোবাইলের হিস্টোরিতে ক্রোমের যে হিস্টোরি রয়েছে সেখানে থাকবে না। ওকে, আমরা দেখাবো মোবাইল ডিভাইস থেকে আপনি যদি গুগলে কোনো কিছু চার্জ করে থাকেন সে বিষয়টি কীভাবে দেখা যাবে। আমাদের মোবাইল ডিভাইসে চলে আসছি। মোবাইল ডিভাইসে এসে আমরা গুগল ক্রোমেই গেলাম। এখন আপনার এই বিষয়টি হচ্ছে অবশ্যই আপনার জন্য সবথেকে হাইডের একটা বিষয়। তো ক্রোমে আসার পরে আপনার যদি কেউ এক্সপার্ট হয়ে থাকে মোবাইলে, সে কিন্তু চেক করে দেখবে যে হিস্টোরিতে আপনি কোন বিষয়গুলো চার্জ করেছেন। এখানে যে বিষয়গুলো চার্জ করেছেন সেগুলো কিন্তু দেখা যাবে। তো এই বিষয়টি অবশ্যই ক্লিয়ার ডাটা করে দিবেন, যেহেতু আপনার গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই সেভ রাখার প্রয়োজন। বা আপনি যদি কোনো ব্যক্তিগত বিষয়গুলো চার্জ করে থাকেন সেক্ষেত্রে আমরা দেখাবো এখানে এসে আপনি এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশানে যেটি রয়েছে সেটা কিন্তু আপনি সার্চ করে দেখতে পারেন। থ্রি ডটে গেলেন, এখানে গিয়ে এই বিষয়টি এখানে সার্চ করতে পারেন। আপনি যদি এখানে কোনো কিছু সার্চ করে থাকেন সেক্ষেত্রে যদি আমাদেরকে গুগল যে বিষয়টি দেখাচ্ছে এই বিষয়টি দেখার পর আমরা যদি নর্মাল একটি সাইটে এসি, যেমন আমাদের আগে যে অপশানটি এসে এখানে এসে যদি স্টোরিতে ক্লিক করে দেখি আমরা যে বিষয়টি একটু আগে চার্জ করেছি সেটা কিন্তু এখানে নেই। যদি আমরা নতুন করে কোনো কিছু এখানে চার্জ করে দেখাই আপনাদেরকে, যেমন হচ্ছে আমি মেডিক্স নিয়ে একটা সফটওয়্যার এখানে চার্জ করে দিলাম। ওকে, এবার যদি আমরা স্টোরিতে যাই দেখবেন যে মেডিক্সটি কিন্তু এই যে উপরে কিন্তু চলে আসছে। এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। সেক্ষেত্রে ব্যক্তিগত বিষয়গুলো কিন্তু অবশ্যই এখান থেকে চার্জ করবেন। এখান থেকে চার্জ করলে কিন্তু আপনার অবশ্যই যে স্টোরিগুলো রয়েছে সেই স্টোরিতে দেখাবে না। এটা আপনি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয় আপনি রাখতে পারবেন। আজকের বিষয়টি এখানে আমরা দেখানোর বিষয় হচ্ছে, এখানে যদি আপনি ক্লিক করে দেখেন বা এখানে যদি আপনি এইভাবে করে সিস্টেমটি চালু করে রাখেন তাহলে আপনি ব্যক্তিগত বিষয়গুলো এখান থেকে চার্জ করার পরও কেউ যদি আপনার ডিভাইস অথবা ডেস্কটপ হাতে নিয়ে থাকে সেক্ষেত্রে কোনো আপনার মান সম্মানের কোনো ভয় নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।